Hi guys, good morning. আজকে বাসি বিছনা থেকে তোমাদেরকে গুড মর্নিং করছি। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো না, একেবারে যে ঘুম থেকে সবে উঠলাম তা না, মানে এখন ঘুম থেকে উঠলাম, কিন্তু আমি উঠেছি 4:30টার সময়। তোমাদের দাদাভাই পিয়ালিতে চলে গেছে, তাই জন্য আমি উঠে গেট ফেট লাগিয়ে এসে ভাবলাম কি যে দাঁতটা সব ব্রাশ করেছি, যেহেতু দাদাভাই বাইক নিয়ে গেছে তাহলে আধ ঘন্টা 45 মিনিটে পৌঁছানোর কথা। দাদাভাইকে একটা ফোন করবো। বিশ্বাস করো, বিছনায় শুয়ে শুয়ে ফোন করব ভেবে ওই ফোন ওখানে, আর এখন বাজে 8:20। আর দেখবে বলো কার কার মেয়ে এত ভালো শান্ত আছে। দেখো আমার মাথার বালিশ নিয়ে উনি কি সুন্দর ঘুমাচ্ছেন। ও কিন্তু এত বেলা অবধি ঘুমায় না। আমি যখন উঠেছিলাম ও কিন্তু উঠে আমার সঙ্গে বাইরের দিকে গেল। আমি দাঁত ফাত ব্রাশ করলাম, বাট ও খেতে চেয়েছিল, আমি খাবার দিতে পারিনি, কারণ আজকে ঘরে ওর কোনো খাবার নেই। দোকান খুলেছে, এখন দুধ আনি, তারপরে কেউ মাছ এনে দিলে তারপরেই ও মাছ খাবে। বাবা, আমার মেয়েটা সেই ভোরবেলা খিদে পেয়েছে গো, 5টা থেকে। ঘরে একদিন খাবার না থাকলে ওর কি সমস্যা, আবার মাছ আনাতে হবে। শোনো, এই যে ডগি আয়, ডবি আয় রে, ডবি আসছে বাবা, ডবি আয় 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 আয়, ডবি আয়, ডবি আসো। বলে এত গাঢ় এত সুন্দর দুধটা ফেলতে ভাল লাগে? খেয়ে এখনো প্রায় 8-10 চামচ রেখে দিয়েছে, 2 চামচ খেয়ে পালিয়ে গেছে। বলি না, ও এমনি কিন্তু ভালো, কথা শোনে, ও আমার ভালো মেয়ে। ও খায় গেছে, ও গুড গার্ল। আমার মা গুড গার্ল, তুমি গুড গার্ল। চলো। তো খাবার নষ্ট করতে কেমন লাগে বলো? ওর একটু পেট ভরা থাকবে, আবার সেই মাছ দিয়ে আনবো, কাকে দিয়ে আনাবো, সেটাই আমার সমস্যা। এগুলো পেছনগুলো সব উঠে গেছে, একটা টেনে তুলে দিলাম।
বাবাই, এ বাবাই, অ্যালার্ট থাকবি, যেই বলবো পাম্প বন্ধ করতে পাম্প বন্ধ করবি, আমি বললে। এখন না, ওকে তো যদি আমি পাম্প বন্ধ করতে বলি না ভর্তি হলেও বন্ধ করে দিয়ে বসে থাকবি। এটা আমার জামাই ষষ্ঠী স্পেশাল। মানুষ জামাই ষষ্ঠীতে কত মজা করে, মজা কোনোদিনই শালা পেলাম না, ভাগ্যটাই শালা খারাপ। একটু কোথাও ঘুরতে যেতে পারি না। আমার দিদি তো আমাদের কয়েকটা বছর পেয়েছিল বাড়ি থেকে হলেও, আমার ভাগ্যে আর জুটলো না।
মা বেঁচে থাকলে তাও হয়তো দু একটা কাজ কম করতে হতো। যদি মা সুস্থ থাকতো দুই একটা কেন, কোনো কাজই করতে দিত না। এই হলো আমাদের মতো অভাগীদের জামাইষষ্ঠী। সমস্ত কাজ, ঘরের পাপোশগুলো ধুলাম। কি বলো তো, মনটা বড্ড বেশি খারাপ লাগে, তাই কাজ করেই মনটা ভালো রাখা।
এটা একবার নজর ফিল করো।
আর এই এতগুলো জামা কাপড়ও কিন্তু কাচা হয়ে গেল। দেখো, এর ফাঁকে আমি রান্না করেছিলাম কষা কষা মাংস, মুসুরির ডাল, ভেন্ডি ভাজা। তো মুসুরির ডাল ভেন্ডি ভাজা তোলা আছে, মাংস দিয়ে খাওয়া হয়েছে। আর আমি পুরোটা দেখাতে পারিনি, কারণ ছেলেকে খেতে দিয়েছি, তারপরে মনে পড়ে। আর এবার খেতে দিয়ে দিলাম আমার ধলুকে, ধলু ভাত খেয়ে নিক, আর পরে খাবে আমার মেন্টি।
হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে 5:30, আর আমি সবে ঘুম থেকে উঠলাম। মানে 2:30টার সময় শুয়ে পড়েছিলাম ভাত খেয়ে, মানে তখন আমার শোয়ার কথা না, কয়েকটা বাসন পড়েছিল, তো ছেলেকে বললাম চল আমি একটুখানি ঘুমিয়ে নিই। কি বলো তো, আমার খাওয়ার পরে রাত কি দুপুর প্রচণ্ড ঘুম পায়। মানে যদি বলো আমি যে কোনো মুহূর্তে যেভাবেই শোবো, যদি ফ্যানের তলায় শুই আমি কিন্তু তখনই ঘুমিয়ে পড়বো, এমন একটা মানে আমার সঙ্গে হয়। তো এই জন্যে বলি, ভগবানকে বলি thanks কেন বলি, আমার মাথায় প্রচণ্ড মানে চিন্তা, ডিপ্রেশন। যদি বলো সংসারের চিন্তা, বলবো না, তার বাইরেও কিছু চিন্তা থাকে। তো সেটাই যে ডিপ্রেশনটা রয়েছে, ঘুমালে কি হয় বলো তো, কিচ্ছু মনে থাকে না, ততক্ষণের জন্য ব্রেনটা রেস্টে থাকে আর খুবই ভালো লাগে। সেই কারণে মানে আমার ভীষণই ভালো লাগে, আমি যখনই শুই তখনই ঘুমিয়ে পড়ি। আর তোমাদের তো সকালে বলেছিলাম যে আজকে মনটা অনেক বেশি খারাপ, তো সেই কারণে আজকে ঘুমটা আমার জন্য খুবই দরকারি ছিল, কারণ আমি যতটা সময় জেগেছিলাম কষ্ট লেগেছে। আর এই কষ্টের মধ্যে কিছু ভিডিও শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটা হলেও তো ভিডিও দিতে হবে। বাট যেহেতু আমার গ্যালারি পুরো অল ক্লিয়ার করে দিয়েছি, পুরোনো ভিডিও সব, তাই আমি পারলাম না যে সেখান থেকে একটা ভিডিও তোমাদেরকে দেব, সম্ভব হয়নি। তাই জন্য আমি ঠিকই করেছি, এখন daily video daily video daily দেই, তার মধ্যেও হয়তো কখনো গন্ডগোল হলে ছোট রিলস হিসাবে দিয়ে দেই, তো সেটা আর সম্ভব না, সব ডিলিট করে দিয়েছি সকালবেলা। আর আমার মেন্টি তো খেয়ে ঘুমাচ্ছে, ও এখনো ঘুমাচ্ছে। তবে আমি যেহেতু এই বিছনায় শুয়েছি, ও এই বিছনায় তো খুব একটা ওঠে না, ও শোয় আমার বিছনায়, ও হচ্ছে গিয়ে আমার বিছনাতেই ঘুমাচ্ছে। তো যাই হোক, এর সঙ্গে ব্লগ ভিডিওটা শেষ করে দিলাম। আর আমার জামাই ষষ্ঠীটা দেখলে তো, আমাদের মতো অভাগীদের কিন্তু এইভাবেই জামাই ষষ্ঠী হয়। যদি বাবা মা বেঁচে থাকতো, বাবা বা মা একজনও বেঁচে থাকতো, এতটা কিন্তু কষ্ট হয় না। জামাই ষষ্ঠীটা বড় কথা না, বড় কথা হচ্ছে পুরোনো স্মৃতিগুলো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কিছু বাসন মেজে তারপরে সন্ধে দেবো না, সরি, রিলস বানাবো। সো টাটা, সবাই পাশে থেকো আর ভালো থেকো।